আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে আমরা দুটি অঙ্ক করব এবং এই দুটি অঙ্ক জব এবং একাডেমিক পরীক্ষাগুলোতে খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে বর্গের অন্তর। বর্গের অন্তর বলতে আমরা কি বোঝাচ্ছি? এখানে যেমন একটা প্রশ্ন আছে যে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর সাতচল্লিশ হলে সংখ্যা দুটি হলো। এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে এবং সবগুলোই ক্রমিক সংখ্যা দেওয়া আছে। এখন কথা হচ্ছে ক্রমিক সংখ্যা মানে কি? পরপর সংখ্যা। অর্থাৎ আমাদের দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা এমনভাবে বের করতে হবে যে যাদের বর্গের অন্তর কত হবে? সাতচল্লিশ হবে। এটা সবচেয়ে সহজ উপায় হচ্ছে এরকম যদি ক্রমিক সংখ্যা দেওয়া থাকে, জাস্ট যদি আমরা যোগ করি, দেখো তেইশ আর চব্বিশ যোগ করলে হচ্ছে সাতচল্লিশ, একুশ আর বাইশ যোগ করলে আসতেছে তেতাল্লিশ, বাইশ আর তেইশ যোগ করলে আসতেছে পঁয়তাল্লিশ এবং চব্বিশ আর কত পঁচিশ যোগ করলে আসতেছে উনপঞ্চাশ। এখানে আমাদের কত দেওয়া আছে? সাতচল্লিশ দেওয়া আছে। সুতরাং উত্তর হবে সাতচল্লিশ। অর্থাৎ দুটি সংখ্যা যোগ করলে যদি যোগফলটা ওই বর্গের অন্তরের সমান পাওয়া যায় সেটাই কিন্তু উত্তর। এখন কথা হচ্ছে তেইশ আর চব্বিশ যে ঠিক আছে এটা আমরা কিভাবে বুঝবো? আমরা বর্গের অন্তর বলতে কি বোঝাচ্ছি? যেমন ধরো A square minus B square, এই এ হচ্ছে একটি সংখ্যা তার বর্গ, আর বি একটা সংখ্যা তার বর্গ, এবং অন্তর হচ্ছে বিয়োগফল। খেয়াল করে দেখো এটাকে আমরা কি লিখতে পারি? A plus B into A minus B. এখন দেখো এ কত? এখানে তেইশ যোগ বি কত? চব্বিশ। ওকে, আর এখানে এ কত? দেখো এখানে একটি সংখ্যা বড় এবং একটি সংখ্যা ছোট, তো আমরা ধরে নিলাম বড় সংখ্যাটা হচ্ছে চব্বিশ, তার মানে চব্বিশ বিয়োগ হচ্ছে তেইশ, তাই না? অর্থাৎ আমরা এখানেও কিন্তু তাই লিখতে পারতাম যে চব্বিশ যোগ হচ্ছে তেইশ। লক্ষ্য করো চব্বিশ আর তেইশ যোগ করলে আসতেছে সাতচল্লিশ, আর এখানে চব্বিশের থেকে তেইশ বাদ দিলে কিন্তু হচ্ছে এক। সাতচল্লিশের সাথে যদি আমরা এক গুণ করি আমরা কিন্তু সাতচল্লিশই পাবো। অর্থাৎ আমাদের দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর যদি বের করতে বলে এবং দুটি সংখ্যা যদি দেওয়া থাকে, আমরা দেখব যে ক থেকে ঘ পর্যন্ত যে অপশনগুলো থাকবে সেখানে কোনটার সাথে আমাদের যোগফলটা মিলে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তেইশ আর চব্বিশ যোগ করলে সাতচল্লিশ হচ্ছে। কিন্তু এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে আমাদের যদি অপশন না দেওয়া থাকে, যেমন নিচের অঙ্কটা খেয়াল করো, এখানে লেখা আছে যে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর একশো এক হলে সংখ্যা দুটি হলো, কিন্তু সংখ্যা দুটি কত আমরা কিন্তু এটা জানি না। এক্ষেত্রে আমাদের করণীয়টা কি? এক্ষেত্রে আমাদের যে করণীয় সেটা হচ্ছে যে আমাদের প্রথমে ছোট সংখ্যা বা বড় সংখ্যা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু অন্য সংখ্যাটাও বের করে ফেলতে পারবো। যেমন ধরো যে আমরা যে ছোট সংখ্যাটা আগে বের করি, ছোট সংখ্যা ছোট সংখ্যা বের করার নিয়মটা কি? প্রথম হচ্ছে বর্গের যে অন্তরটা আছে, বর্গের অন্তর বিয়োগ হচ্ছে এক, ডিভাইডেড হচ্ছে দুই। তো বর্গের অন্তর কত দেওয়া আছে আমাদের? একশত এক, বিয়োগ কত? এক, ভাগ কত? দুই। একশো এক থেকে এক বাদ দিলে কত আসবে? একশো আসবে। তাকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? পঞ্চাশ হবে। লক্ষ্য করো এই পঞ্চাশ হলো আমাদের ছোট সংখ্যা, সুতরাং বড় সংখ্যাটা কি হবে? বড় সংখ্যাটা হবে, যেহেতু এটা একটা ক্রমিক সংখ্যা তার মানে পরের সংখ্যাটাই হবে, অর্থাৎ ছোট সংখ্যা যোগ হচ্ছে এক, মানে পঞ্চাশ যোগ হচ্ছে এক, উত্তর কত? একান্ন। তাহলে বলছে সে সংখ্যা দুটি হলো, সংখ্যা দুটি হলো কত? পঞ্চাশ ও একান্ন। এখন কথা হচ্ছে আমাদের এই কাজটা কি ঠিক হয়েছে কিনা এটা দেখার জন্য আমাদের আবার দেখো পঞ্চাশ আর একান্ন যোগ করলে কিন্তু আমাদের একশো একই হবে। আমরা একটু আগে কি শিখলাম যে দুটি নাম্বার যদি দেওয়া থাকে এবং যোগফল যদি বর্গের অন্তরের সমান হয় তাহলে ওই সংখ্যা দুটোই হবে হচ্ছে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা। কিন্তু আমরা একটু প্রুফ করতে চাই, আমরা তাহলে কি করতে পারি? সূত্র অনুযায়ী A square minus B square, এইটা হচ্ছে দুটি বর্গের অন্তর্ফল। এ হচ্ছে গিয়ে আমরা ধরলাম হলো কত, এখানে সূত্রটা কি? A plus B into A minus B. A ধরলাম হচ্ছে বড় সংখ্যাটা মানে হচ্ছে একান্ন যোগ ছোট সংখ্যাটা মানে হচ্ছে পঞ্চাশ, এরপরে একান্ন বিয়োগ পঞ্চাশ। লক্ষ্য করো এই যে একান্ন আর পঞ্চাশ যোগ করলে কত পাচ্ছি আমরা? একশত এক গুণ একান্ন থেকে পঞ্চাশ বাদ দিলে কত থাকে? এক। আলটিমেটলি আমাদের উত্তর কত? একশত এক। তো এভাবে কিন্তু আমরা প্রুফ করতে পারি আলাদাভাবে, কিন্তু মূল ব্যাপার হচ্ছে যখনই আমাদেরকে দুটি বর্গের অন্তর দেওয়া থাকবে এবং সংখ্যা দুটি বের করতে বলবে, আমাদের প্রথম কাজ হবে যদি অপশন থাকে তাহলে অপশনগুলোতে দেখব যে যোগফল কোনটা মিলছে। যেমন এখানে তেতাল্লিশ আর চব্বিশ যোগ করে আমরা সাতচল্লিশ পেয়েছি। আর যদি অপশন না দেওয়া থাকে তাহলে আমাদের প্রথমে কি করতে হবে? ছোট সংখ্যাটা বের করতে হবে এবং তারপরে তার সাথে এক যোগ করলেই আমরা বড় সংখ্যাটাও পেয়ে যাব। তো অনেক ধন্যবাদ। অধিক পরিশ্রম কি সহজ যুদ্ধ। তো আমাদের এই ধরনের অঙ্ক অনেক অনেক বেশি পরিশ্রম করে করতে হবে, তাহলে আমরা পরীক্ষায় খুব ভালো করতে পারবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।